সুখবর সুখবর সুখবর, two thousand twenty five sports tournament Garena official F F B C sports tournament two thousand twenty ওয়ানে এসেছিল। এটাই ছিল ফ্রি ফায়ারের প্রথম স্পোর্টস টুর্নামেন্ট গেরিনা অফিসিয়াল। তারপরে কিন্তু গেরিনা অফিসিয়াল কোনো টুর্নামেন্ট আনতে পারেনি, কারণ কারণ বাংলাদেশে ফ্রি ফায়ারটা ব্যান ছিল, এর জন্য কোনো অফিসিয়াল টুর্নামেন্ট গেরিনা আনতে পারে নাই। কিন্তু ইয়েস গাইস, তোমরা ঠিকই দেখতে পাচ্ছ, গেরিনা অফিসিয়াল দীর্ঘ চার বছর পরে আবার স্পোর্টস টুর্নামেন্ট হঠাৎ করে দিয়ে দিল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। আমরা কিন্তু দুই হাজার একুশ সালে একটি এফএফবিসি স্পোর্টস টুর্নামেন্ট সর্বপ্রথম পেয়েছিলাম। এই এফএফবিসি স্পোর্টস টুর্নামেন্ট বাংলাদেশে সর্বপ্রথম এসেছিল। এখনও কিন্তু দীর্ঘ চার বছর পরে বাংলাদেশে আবারও স্পোর্টস টুর্নামেন্ট এফএফবিসি চলে আসলো। এবার কিন্তু হাজার হাজার স্পোর্টস প্লেয়ারের কপাল খুলে গেল এবং হাজার হাজার মোবাইল প্লেয়ারের কপাল খুলে গেল। কিন্তু এবার কিন্তু কোনো পিসি প্লেয়ার not allow এই স্পোর্টস টুর্নামেন্ট এফএফবিসি। এবার কিন্তু বাংলাদেশের সকল প্লেয়ারে এই স্পোর্টস টুর্নামেন্টটা খেলতে পারবে শুধু মোবাইল দিয়ে। যারা মোবাইল প্লেয়ার আছে তাদের কপাল খুলে গেছে। এবার এই গেরিনা অফিসিয়াল স্পোর্টস টুর্নামেন্টে যে এক নাম্বার হবে সে পেয়ে যাবে ষাট লাখ টাকা। দীর্ঘ ফ্রি ফায়ার চার বছর ব্যান থাকার কারণে এই স্পোর্টস টুর্নামেন্ট এফএফবিসি আসে নাই। এখন গেরিনা হঠাৎ করে এই স্পোর্টস টুর্নামেন্ট দিয়ে দিয়ে দিল। এই বাংলাদেশ গেরিনা অফিসিয়াল স্পোর্টস টুর্নামেন্টে আসার কারণে এখন বাংলাদেশে অনেক প্লেয়ার আস্তে আস্তে কোটি কোটি টাকা স্পোর্টস টুর্নামেন্ট খেলার সুযোগ পাবে। এবার শুধু বাংলাদেশ ফ্রি ফায়ার প্লেয়াররা ইতিহাস করবে, শুধু তাই নাই, বাংলাদেশটা সারা বিশ্বকে দেখাবে। তুমিও কিন্তু চাইলে তোমার স্কোয়াডকে এই স্পোর্টস টুর্নামেন্টে অ্যাড করতে পারবা। কিভাবে তোমার স্কোয়াডকে নিয়ে এইখানে অ্যাড করবা এ তো যে যা আছে সব আমি শিখাই দিব সামনের ভিডিওতে, কারণ এক ভিডিওতে বলে দেওয়া আমার পক্ষে সম্ভব না। আর গেরিনা অফিসিয়াল স্পোর্টস টুর্নামেন্ট কিন্তু নয় তারিখে শুরু হতে যাচ্ছে। আর জলদি জলদি তোমার এই স্কোয়াড রেডি রাখো। আর তোমাদের যদি কোনো কথা থাকে এই স্পোর্টস টুর্নামেন্টের বিষয়, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার Description বক্সে দেওয়া থাকবে, আমার নক দিও। আর গাইস, তোমাদের স্কোয়াড কিভাবে এই স্পোর্টস টুর্নামেন্টে অ্যাড করবা এই পার্টটা যদি দেখতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো দ্বিতীয় পার্ট দেন ভাই, তাহলে আমি দ্বিতীয় পার্ট দিয়ে দিব। আর গাইস, এখনো যারা যারা আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।